নমস্কার। পরপর কয়েকটি পর্বে শেয়ার করব দশটি সহজ প্রাণায়াম। যে কোনো বয়সের পুরুষ এবং মহিলারা এই সহজ প্রাণায়ামগুলো অভ্যাস করতে পারেন। নর্মাল যখন আমরা শ্বাস গ্রহণ করি বা শ্বাস ত্যাগ করি তখন কিন্তু কখনোই পূর্ণ শ্বাস গ্রহণ এবং পূর্ণ শ্বাস ত্যাগ করি না, কিন্তু প্রাণায়াম অভ্যাসের সময় যেহেতু পূর্ণ শ্বাস গ্রহণ এবং পূর্ণ শ্বাস ত্যাগ করা হয়, তাই ফুসফুসের পূর্ণ ক্ষমতাকে কাজে লাগানো হয়। এর ফলে ফুসফুস এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। ফুসফুসে জমে থাকা দূষিত বায়ু বাইরে বেরিয়ে যায় এবং অক্সিজেন সমৃদ্ধ টাটকা বায়ু প্রচুর পরিমাণে ভেতরে প্রবেশ করে। এর ফলে দেহের রক্ত ভালোভাবে শোধিত হয়, স্নায়ু সতেজ হয়ে ওঠে, মস্তিষ্কের কার্যক্ষমতার উন্নতি হয়। এছাড়াও দীর্ঘ রোগভোগের পরে যদি এই সহজ প্রাণায়ামগুলো অভ্যাস করা যায় তাহলে কিন্তু খুব দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। তাছাড়াও শারীরিক কোনো কারণে যাদের আসন এবং ব্যায়াম করা নিষেধ, তারা যদি এই সহজ প্রাণায়ামগুলো নিয়মিত অভ্যাস করলে তারা বিশেষ উপকৃত হবেন। এক নম্বর যে সহজ প্রাণায়ামটি শেয়ার করব তার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু মূল উপকারিতা হচ্ছে এই প্রাণায়ামটি যদি নিয়মিতভাবে অভ্যাস করা যায়, হাঁপানির সমস্যা রয়েছে তারা হাঁপানির সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করবেন। কিভাবে অভ্যাস করব? যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, সুখাসন, সিদ্ধাসন, পদ্মাসন, যে যে মেডিটেটিভ পশ্চারে বেশ কিছুক্ষণ বসতে পারবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন সে সেই মেডিটেটিভ পশ্চারেই বসবেন। যারা এভাবে বসে অভ্যাস করতে পারবেন না তারা চেয়ারে বসেও অভ্যাস করতে পারেন এবং যারা কোনো সাপোর্ট ছাড়া মেরুদণ্ডকে বেশিক্ষণ সোজা রাখতে পারবেন না তারা ওয়াল সাপোর্টের মাধ্যমেও এই প্রাণায়ামটি অভ্যাস করতে পারেন, অর্থাৎ দেওয়ালে হেলান দিয়েও অভ্যাস করতে পারেন। অভ্যাসের সময় চোখ বন্ধ রাখতে হবে। চোখ বন্ধ রাখলে সহজেই মনোনিবেশ করা যায়। দুই হাতের আঙ্গুল থাকবে জ্ঞানমুদ্রায়, অর্থাৎ তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠর মাথা এভাবে স্পর্শ অবস্থায় থাকবে, বাকি আঙ্গুলগুলো সোজা থাকবে। দুই হাতের আঙ্গুল এভাবে জ্ঞানমুদ্রায় দুই হাঁটুর উপরে রাখতে হবে। চোখ বন্ধ থাকবে, মেরুদণ্ড সোজা থাকবে। নাক দিয়ে পূর্ণ শ্বাস নিতে হবে। পূর্ণ শ্বাস নেওয়ার পরে সেই শ্বাসকে বারবার ফুঁয়ের মাধ্যমে বাইরে বার করতে হবে। মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ, পূর্ণ শ্বাস নেব।
বারবার ফুয়ের মাধ্যমে যখন শ্বাস ছাড়ব তখন পেট কিছুটা সংকুচিত হয়ে যাবে এবং লক্ষ্য রাখতে হবে এভাবে যখন সজোরে ফুয়ের মাধ্যমে শ্বাস বার করব তখন দুটো ফুয়ের মাঝখানে যেন শ্বাস মুখ দিয়ে না ভেতরে ঢুকে পড়ে, লক্ষ্য রাখতে হবে। একটানা বারবার ফু দেওয়া শেষ হওয়ার পর আবার মুখ বন্ধ করে নাক দিয়ে পূর্ণ শ্বাস গ্রহণ করতে হবে। প্রথম দিকে পাঁচ থেকে সাতবার দু সপ্তাহ অভ্যাস করতে হবে। দু সপ্তাহ পরে টানা পাঁচ থেকে ছ মিনিট অভ্যাস করতে হবে।